সুপ্রিয় দর্শক, সব ধরনের পরিচর্যা করার পরেও কি আপনাদের লেবু গাছ থেকে আপনারা ভালো পরিমাণে ফুল বা ফল পাচ্ছেন না, বা আপনাদের লেবু গাছে কি একেবারেই ফুল আসছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে এমন একটি ঘরোয়া সার তৈরি করে দেখাবো একেবারে অল্প খরচের মধ্যে। সেই সারটা আপনারা যদি তৈরি করে আপনাদের যে কোনো লেবু গাছে দেন তাহলে খুব সহজেই আপনাদের লেবু গাছগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণে লেবু পাবেন। তো দর্শক, ঘরোয়া সার দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লেবু গাছগুলোতে কি ধরনের লেবু এসেছে। এছাড়াও যাদের লেবু গাছগুলো এইরকম সবুজ ও সতেজ হয়ে গিয়েছে, ফুল আসছে না, এই সমস্যা খুব সহজেই দূর হবে। এবং লেবু গাছের পাতা কুঁকড়ে গেলে কি কি করণীয় সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন এই ঘরোয়া সারটা আমরা কিভাবে তৈরি করব সেটাই প্রথমে দেখে নেওয়া যাক। তো এই সারটা তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে 2 থেকে 3 চামচ মতো ব্যবহৃত চা পাতা নিয়ে নিতে হবে। যে চা আমরা খাই বা চায়ের পাতাগুলো ফেলে দিই, সেই চা পাতাগুলোকে আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এবার একটি প্লেন ফাঁকা পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। সেই ফাঁকা পাত্রে আমরা এই 2 থেকে 3 চামচ মতো চা নিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখানে আমরা 250 মিলি মতো প্লেন জল দিয়ে দেব, কোনো কিছু মিক্স করতে হবে না। 250 মিলি মতো, বেশি গাছ থাকলে আপনারা বেশি পরিমাণে চা পাতা এবং জল নিতে পারেন। এবার এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব যাতে জলের সাথে মিশে যায়। মিক্স হয়ে যাওয়ার পর আমরা এই ব্যবহৃত চা পাতা ভেজানো জলটিকে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো একটি জায়গায় রেখে দেব। তো দর্শক, এবার যে কাজটা করতে হবে, আমাদেরকে একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিলাম। তারপর যে চা পাতা ভেজানো জলটা আমরা রেখে দিয়েছিলাম সেটাকে আমরা সুন্দরভাবে ছেঁকে নিব। তো দর্শক, আপনারা দেখছেন আমি এখানে চা পাতা ভেজানো জলটিকে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। এই জলটা আমরা ফেলে দেব না, এই জলটা আমাদের কাজে লাগবে। তবে মেন যে উপাদান আজকে সার তৈরি সেটা হচ্ছে সেই ব্যবহৃত চা পাতা। তার জন্য আমাদেরকে একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে, আরও একটি পাত্র। তারপর যে চা পাতাগুলো আমরা নিচের দিকে রেখে দিয়েছিলাম সেই চা পাতাগুলোকে আমরা একটি জায়গায় ঢেলে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সেই চা পাতাগুলোকে ঢেলে নিলাম। এবার যে উপাদানটি লাগবে আমাদেরকে সেটা হচ্ছে দুটো কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর এই পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের লেবু গাছে ফুল ফল আসতে দেরি হয়, বা ফুল ফল এলেও সেগুলো ঝরে যায় বা ফলের ভালো পরিমাণে সাইজ হয় না। সেই জন্য অবশ্যই আমাদেরকে দুটো কলা সংগ্রহ করে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি গাছের জন্য দুটো কলা সংগ্রহ করে নিয়েছি। তারপর এই কলাগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ছিলে নিতে হবে।
তারপর এই দুটো কলাকে আমরা এই চা পাতাগুলোর সঙ্গে মিক্স করব, কিন্তু কলার খোসাগুলো আমরা ফেলে দেব না, এই কলার খোসাগুলো আমাদেরকে রাখতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কলাগুলোকে সুন্দরভাবে হাতে ভেঙে নিচ্ছি। আপনারা হাতে গ্লাভস পরেও ভাঙতে পারেন, তবে এগুলো একেবারে অর্গানিক উপাদান, আমরা যদি এইভাবে হাতে মেখে নিই সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার আমাদেরকে এই ব্যবহৃত চা পাতার সঙ্গে এই দুটো কলাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো দর্শক, যাতে সুন্দরভাবে মিশে যায় পুরো উপাদানটি, সেই দিকে আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। আর এটার সংমিশ্রণে একটি ব্যাকটেরিয়া তৈরি হবে, যেটা আমাদের লেবু গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী। আর এই কলা থেকে এবং ব্যবহৃত চা পাতা থেকে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস পাবো। এছাড়াও আরও বিভিন্ন রকমের উপাদান আমরা পেতে থাকবো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে এই চা পাতা এবং কলাটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে যাতে ব্যাকটেরিয়া না জন্মায় সেই জন্য আমাদেরকে আরও একটি ঘরোয়া উপাদান এর সাথে মিক্স করে নিতে হবে, তাহলে এখানে কোনো রকম ছত্রাক বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া হবে না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই হলুদ গুঁড়ো যদি আমরা এর সাথে সুন্দরভাবে মিক্স করে দিই তাহলে কিন্তু এই ব্যবহৃত চা পাতাতে কোনো রকম ছত্রাক হবে না, বা আমাদের গাছে যখন আমরা এটা দেব তখন ছত্রাকের আক্রমণ হবে না। তাই অবশ্যই আমরা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দুটো কলার ক্ষেত্রে ব্যবহার করে নিব। এবার এই হলুদ গুঁড়োকে আমাদেরকে সুন্দরভাবে এই তিনটি উপাদানকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই ঘরোয়া উপাদানটিকে একটা আমরা ছায়া জায়গায় প্রায় 4 থেকে 5 ঘন্টা মতো রেখে দেব। দর্শক, এটা তৈরি হয়েছে, এটা কিভাবে দেবো আপনাদেরকে দেখাবো। তারপর যে কাজটা আমাদেরকে করতে হবে, আরও একটি এরকম ফেলেন ফাঁকা পাত্র নিয়ে নিব। এবার আমরা যে কলার খোসাগুলো রেখেছিলাম সেই কলার খোসাগুলোকে ছোট ছোট করে কেটে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কলার খোসাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। অবশ্যই ছোট ছোট করে কাটবেন, তাহলে এটা জলের সাথে দ্রুত মিক্স হবে। এই পাকা কলার খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তো এটাকেও আমরা তরল জৈব সার হিসেবে আমাদের গাছে ব্যবহার করব। দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করলে আপনারা গাছ থেকে খুব ভালো পরিমাণে ফল পাবেন। এবার যে কাজটি করতে হবে, এগুলো কাটা হয়ে গেলে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। সেই পাত্রে আমরা যে কলার খোসাগুলোকে কেটে নিলাম আমরা সুন্দরভাবে এখানে দিয়ে দেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। এবার আমাদেরকে এখানে প্লেন জল প্রায় 2 থেকে 250 ml মতো দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্লেন জল দিয়ে দিলাম। এটাকে আমরা 2 থেকে 3 দিন একটা জায়গায় ভিজিয়ে রেখে দেব।
এবার যে কাজটা করতে হবে, এই রকম প্লেন একটি ফাঁকা পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। তারপর যে কলার খোসা ভেজানো, কলার খোসাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখবেন আপনারা দু একদিন পরই এর জলটা কালো বর্ণের হয়ে যাবে। এই জলটাকে আমরা সুন্দরভাবে ছেঁকে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছেঁকে নিচ্ছি। এবার এর সাথে আমরা ব্যবহৃত চা পাতা ভেজানো যে জল রেখেছিলাম সেটাকেও মিক্স করে নেব। দর্শক, এটাও কিন্তু একটা ভালো তরল সার তৈরি হয়ে গেল। এটাকে সরাসরি গাছে ব্যবহার করলে সমস্যা হতে পারে, তো তার জন্য আমাদেরকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দুটা উপাদান মিক্স হয়ে গেলে এবার এখানে আমাদেরকে প্লেন জল মিক্স করে নিতে হবে আরও 500 মতো, 500 ml, মানে 250 250 আর 500, 1 লিটার জলের একটি দ্রবণ তৈরি করে নিতে হবে। এবার আমরা কতটা পরিমাণে এবং আমাদের গাছে কিভাবে ব্যবহার করব, তো এটা টবের গাছে বা মাটির গাছে যে কোনো গাছে আমরা ব্যবহার করতে পারি। গাছের গোড়া থেকে 4 আঙুল ছেড়ে আমরা ব্যবহার করব। ব্যবহার করার পদ্ধতি রয়েছে, সঠিক পদ্ধতিতে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে। এভাবে আমরা গাছের গোড়ার মাটিগুলোকে সুন্দরভাবে উপর দিকে তুলে নিব। আর যাদের লেবু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে তারা কীটনাশক হিসাবে ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন এবং আপনারা যদি ঘরোয়াভাবে বা জৈবভাবে কীটনাশক প্রয়োগ করতে চান সেক্ষেত্রে কিন্তু নিম অয়েল স্প্রে করতে পারেন। তবে ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো কীটনাশক যদি আপনারা লেবু গাছে স্প্রে করেন তাহলে খুব সহজেই পাতা কোঁকড়ানোর সমস্যা দূর হবে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমি কিভাবে এই ঘরোয়া সারটা আমাদের লেবু গাছে দিলাম। এবার যে কাজটা করতে হবে, আমরা যে তরল সারটা তৈরি করেছিলাম এই ঘরোয়া সারটা দেওয়ার পর এই তরল সারটা আমরা আমাদের লেবু গাছে সুন্দরভাবে দিয়ে দিব। তাহলে দেখবো আমাদের লেবু গাছগুলোতে খুব দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসছে।